Hello everybody, I am Kazi. Welcome back to my another new lesson video. Viewers, আজকের Lesson থেকে তোমরা শিখতে পারবে have এর তিনটি ব্যবহার। নাম্বার 1, have অর্থ খাওয়া, তাহলে খাওয়া হিসাবে have এর ব্যবহার। নাম্বার 2, have অর্থ আছে, তাহলে আছে হিসাবে have এর ব্যবহার। এবং নাম্বার 3, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব হিসাবে have এর ব্যবহার। প্রথমেই নাম্বার 1, খাওয়া হিসাবে have এর ব্যবহার। আমরা জানি ইট অর্থ খাওয়া, আবার have অর্থও খাওয়া, ড্রিঙ্ক অর্থ পান করা, আবার have অর্থও পান করা। তাহলে আমরা খাওয়া এবং পান করা উভয় ক্ষেত্রে ইট এবং ড্রিঙ্ক যেখানে ইউজ করব সেখানে আমরা have use করে Sentence মেক করতে পারবো। ফর এক্সাম্পল, আমি একটি আইসক্রিম খাবো, এর জন্য আমরা বলতে পারি I will eat an ice cream. Viewers, এখানে আমরা ইটের পরিবর্তে have ব্যবহার করেও বলতে পারি। যেমন আমি একটি আইসক্রিম খাবো, I will have an ice cream. আবার যদি তোমরা বলতে চাও আমি এক কাপ চা খেতে চাই, তাহলে এর জন্য বলবে I would like to eat a cup of tea. এই সেন্টেন্সটিকে তোমরা have দিয়েও বলতে পারো। যেমন আমি এক কাপ চা খেতে চাই, I would like to have a cup of tea. এই সেন্টেন্সটিতে উড লাইক টু অর্থ চাওয়া, have অর্থ খাওয়া বা পান করা এবং আ কাপ অফ টি অর্থ এক কাপ চা। কাউকে যদি বলতে চাও এক কাপ চা খেলে কেমন হয়, তাহলে এর জন্য বলবে how about have a cup of tea. এই সেন্টেন্সটিতে how about অর্থ হলো কেমন হয়। আমি লাঞ্চ করব বা খাবো, এই কথাটিকে তোমরা কিভাবে বলবে? এই কথাটিকে তোমরা বলবে I will eat lunch বা I will have lunch. আবার কাউকে যদি বলতে চাও চলো এক কাপ কফি খাই, তাহলে এর জন্য বলবে let's have a cup of coffee. Have অর্থ আছে, তাহলে আমরা বলতে পারি আমার একটি গাড়ি আছে, I have a car. আমার একটি বাইক আছে, I have a bike. তার একটি বাড়ি আছে, He has a house. Viewers, subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে আছে হিসাবে have না হয়ে হ্যাজ হবে। তার দুটি সন্তান আছে, He has two children. তাদের অনেক টাকা আছে, They have a lot of money. Viewers, এভাবে তোমরা কারো কোনো কিছু অধিকারে আছে বোঝালে have দিয়ে Sentence মেক করবে। ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব হিসাবে have এর ব্যবহার। যেমন আমি ভাত খেয়েছি, I have eaten rice. সে স্কুলে গিয়েছে, He has gone to school. সে চলে গেছে। He has gone. Viewers, ক্রিয়ার শেষে যদি গিয়েছি, করেছি, খেয়েছি এরকম ধরনের কথা উল্লেখ থাকে, সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে থাকে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে হ্যাভ না হয়ে হ্যাজ হয়ে থাকে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস have বা has plus verb three plus other words. আমি একটি বাইক কিনেছি। I have bought a bike. এখানে সাবজেক্ট I, auxiliary verb আয়ের সাথে হ্যাভ হয়েছে এবং মেইন ভার্ব বাই অর্থ কিনা, বাইয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3 form হলো বট এবং আদার ওয়ার্ড বসেছে। মিনা এবং রিনা ঢাকায় গিয়েছে। এই সেন্টেন্সটি হবে Mina and Rina have gone to Dhaka. Viewers, এভাবে তোমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব হিসাবে হ্যাভকে ব্যবহার করতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।